যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে। যে জমানায় মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে ইবাদত মনে করে, যেরকম কবর পূজা, ব্যক্তি পূজা, এগুলো সব শিরক বেদাত। দাবি করে আমি আবেদ, আমি মারেফাতের লোক, আমি তাসাউফ পন্থী, এগুলি কোনো পন্থী না, এগুলো শয়তানপন্থী। সে কথা ঠিক না, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। শিরক বেদাতকে ইবাদত মনে করে একদল লোক শিরক বেদাতকে কি মনে করে ভাই? সবাই কথা বলবো, এটা ক্লাস, আমি প্রশ্ন করলে জবাব দেবেন, ফায়দা আপনারই হবে, আমারও ফায়দা হবে, আপনারও। যখন কথার জবাব দিবেন তখন কথাটা ভিতরে ঢুকবে, আর যখন কথার জবাব দিবেন না, কান থেকে কথা স্লিপ কাটবে, ভিতরে ঢুকবে না। আওয়াজ পাবেন কিন্তু ওয়াজ পাবেন না। একদল লোক শিরক বেদাতকে কি মনে করে ভাই? এবাদত। আর একদল লোক যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। তেমন লামুজাহাবিরা তারা ইমাম মানা, মাযহাব মানা কি কি মনে করে? শিরক বেদাত। অথচ এগুলি খুবই জরুরি, খুবই কেমন জরুরি? যার এ ভাই আপনি বসেন তো, আল্লাহর বান্দা বসেন, বসেন, ডিস্টার্ব করেন না ভাই, বয়ান শুনেন, আপনার দিকে তাকায় থাকে মানুষ, একেবারে অ্যাটিটিউড প্লিজ ডিস্টার্ব করে না বাবা। দেখেন খুব খেয়াল দেন তো, যেই ব্যক্তির গভীর এলেম নাই, কি এলেম নাই ভাই? গভীর। যেমন তোমার এলেম আছে, আমার মতো এলেম হবে না। এই আমাদের যে আলেম আসি আমরা যারা, এরকম এলেম হবে না। ইমাম বুখারীর মতো এলেম লাগবে, ইমাম মুসলিমের মতো ইমাম এলেম লাগবে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির তফকার এলেম লাগবে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ, এরকম গভীর এলেমের অধিকারী ব্যতীত একজন মানুষ ইমাম বা মাযহাব না মানলে সে দিনের পর চলতেই পারবে না, চলার কোনো সুযোগ কোনো সুযোগ নেই। একটা উদাহরণ দেব নাকি? একটা উদাহরণ দিই। আল ইলমু নূরুন, এলেম শব্দের অর্থ আলো। আলো দিয়ে কি দেখে? পথ দেখে। আপনার এখান থেকে গাইবান্ধা যাবেন, খুবই জরুরি।
আপনার কাছে টর্চ লাইট আছে, আলো আছে, হাঁটেন যান, কোন জায়গায় ভাঙ্গা, কোন জায়গায় কাঁটা, সাপ, বিচ্ছু, শত্রু সব কিছু দেখবেন, নিরাপদে গাইবান্ধায় চলে যাবেন, ঠিক না? আপনার কাছে কি আছে? আলো আছে। বলেন কি আছে? কোনো সমস্যা আছে চলতে? আল ইলমু নূরুন, এলেম শব্দের অর্থ আলো। আপনি সব কিছু দেখতে পারবেন, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা মুস্তাহাব, কোনটা মকরু, কোনটা মকরু তানজি, কোনটা তাহরিম, সব কিছু দেখতে পারবেন। হ্যাঁ, চলতে থাকেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কাছে এলেম নেই, আলো নেই, কিন্তু আপনাকে গাইবান্ধা যেতেই হবে, উপায় নাই। আগামীকাল কেস, রাতে গিয়ে বুঝতে হবে, না এখান থেকে যাওয়া যাবে না, আপনাকে যেতেই হবে গাইবান্ধা, কিন্তু নাই কি আলো। আপনি যাবেন কিভাবে বলেন তো? সমস্যা আছে কি নেই? বিশাল ভেজাল, বিশাল সমস্যা। আপনাকে তো অবশ্যই গাইবান্ধা যেতে হবে, কিন্তু আপনার কাছে আলো নেই, যাবেন কিভাবে? সহজ পদ্ধতি, যার কাছে আলো আছে আপনি তার পিছনে চলেন, তার অনুকরণ করেন। যদি আলোওয়ালার অনুকরণ আপনি করেন তাহলে আপনার কাছে আলো নাই, কিন্তু যার কাছে আলো আছে তার অনুকরণ করলে আলোওয়ালাও যেরকম নিরাপদে গাইবান্ধা বুঝতে পারবে, যে ব্যক্তির আলো নাই আলোওয়ালার অনুকরণ করলে সেও নিরাপদে গাইবান্ধা বুঝতে পারবে। এর জন্য আল্লাহ নবী কি বললেন? কুন আলেমান, তোমরা সবাই আলেম হও, সবাই আলেম হও। কুন আলেমান, সবাই কি হও? যদি আলেম হওয়ার সুযোগ না থাকে, আও মুতাআল্লিমান, আলেমের শাগরেদ হও, ছাত্র হও। যদি সেই সুযোগ না থাকে, আও মুস্তামিআন, আলেম যা বলে তা শোনো। সেই সুযোগ নাই, মুহিব্বান, আলেমকে কি করো? মোহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নাম্বার হয়েও না। তুমি আলেমও হবা না, আলেমের ছাত্রও হবা না, আলেমের কথাও শুনবা না, আলেমকে মোহাব্বতও করবা না, এই চাইরের বাহিরে চলে যাবা, সরাসরি জাহান্নামে যাও, জান্নাতে না। তোমার কাছে আলো নাই, আলোওয়ালার পিছনও ধরবা না, সোজাসুজি গর্তে পড়ো, গাইবান্ধা যাওয়া লাগবে না। আমাদের মানুষগুলি এত বোকা হবে কেন? এত বোকা হবে কেন? মানুষ এত বোকা হবে কেন? আমি তো বুঝলাম না কিছু। যেই সমস্ত মানুষগুলি বলে কার অনুকরণ করা লাগবে না, সেই ব্যক্তি কিন্তু তার অনুকরণ করে। কি কথা বলেন না কেন? আচ্ছা বলেন তো, যারা বলে অনুকরণ করা যাবে না, ইমাম মানা যাবে না, ওই সমস্ত ব্যক্তিরা কোনো ইমাম মানে কি মানে না? আজীব, অথচ মুখে বলে কাউকে লাগবে না।
আসলে আমরা জাহেল, আমরা মূর্খ। দেখেন ভাই, অনুকরণ ব্যতীত, অনুসরণ ব্যতীত গোটা দুনিয়ার মানুষ এক সেকেন্ডের জন্য চলতে পারে না। বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। আমি উদাহরণ দিই, এইটা যে কোরআন, এই আপনি যে কোরআন পড়তেছেন, এটা যে কোরআন, এটা আপনি জানলেন কিভাবে? আপনাকে আল্লাহ বলছে এটা কোরআন, নবী বলছে, ফেরেশতারা বলছে, তা আপনি জানলেন কিভাবে এটা কোরআন? বলেন তো। কেউ বলছে, কেউ বলছে বিদে আপনি বলেন এটা কোরআন। যদি তার অনুসরণ আপনি নাই করেন তাহলে কোরআন বুঝবেন কিভাবে আপনি? আরো সহজে বুঝেন, আমরা বুঝতেই চাই না, কেন বুঝতেছি না আমি তাও জানি না। পশ্চিম কোন দিকে? হাত তোলেন সবাই, পশ্চিম কোন দিকে? আপনি জানলেন কিভাবে এটা পশ্চিম? আল্লাহ বলছে, নবী বলছে, তা আপনি জানলেন কিভাবে এটা পশ্চিম? বলেন এইটা কি? কে বলছে? আল্লাহ। কে বলছে? মানুষ বলছে। এইটা কি? কেউ বলছে না মানুষ বলছে? এইটা কি? দেখেন, মানুষের শুরুর থেকেই অনুকরণ, অনুসরণ। এইটা আমার বাবা, আল্লাহ বলেন নাই, মানুষ বলছে যে এইটা বাবা, আমি বাবার অনুসরণ করতেছি। এইটা আমার মা, আমি নিজে জানি না, মানুষ বলছে এটা আমার মা, আমি মাকে মানতেছি, বুঝাতে পারি নাই। এইটা বুখারী শরীফ, এটা আমি জানলাম কিভাবে? মানুষ বলছে। দেখেন, অনুকরণ অনুসরণ ছাড়া গোটা দুনিয়ার মানুষ এক সেকেন্ডের জন্য চলতে পারে না। তবে হ্যাঁ, প্রশ্ন হলো কার অনুসরণ করব, কার অনুসরণ করব না, কতটুকু করব কতটুকু করব না, ব্যাপারটা এখানে। কিন্তু অনুসরণ করবই না এটা বলছেন কেন আপনি? আপনি কি বোকা টোকা নাকি? কার অনুসরণ করব, কারটা করব না? আল্লাহ পাক নিজেই বলেন, অকুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন। যারা সাদিক, সত্যবাদী, তাদের অনুসরণ করো, অনুকরণ করে। অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, অত্তাবে আমর, আমরের আসল উজুব। ওয়াত্তাবে সাবিলা মান, ওই ব্যক্তির অনুসরণ, ওই ব্যক্তির রাস্তা ধরো। কোন ব্যক্তির? মান আনাবা ইলাইয়া, যেই ব্যক্তি আমার দিকে ঝুঁকে গেছে তুমি তার রাস্তা ধরো। যে আমার রাস্তায় উঠছে চলছে তুমি তার রাস্তা ধরো। যেই ব্যক্তি যেই ব্যক্তি গাইবান্ধার রাস্তায় উঠছে তুমিও তার রাস্তা ধরো, ওই ব্যক্তিও গাইবান্ধা পৌঁছবে, তুমিও গাইবান্ধা পৌঁছবা। যেই ব্যক্তি আমার রাস্তায় উঠছে, আমার রাস্তা ধরছে, তুমিও তার অনুসরণ করো, সে আমার পর্যন্ত পুষবে, তুমি আমার পর্যন্ত পুষবা। এটা বুঝেন না কেন?
হ্যাঁ, অনুসরণ করো। ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ অনুসরণ করো, অনুকরণ করো। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। যেই ব্যক্তি হেদায়েতের পরিবর্তে উজরাত চায় না, প্রতিদান চায় এবং নিজের হেদায়েতের উপরে আছে, তার অনুসরণ করো। না, আমরা প্রতিদিন কি দোয়া করি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি দোয়া করি? কোন রাস্তা? সিরাত কোনটা? সিরাতের শব্দ অর্থ কি? রাস্তা, সদর রোড, প্রশস্ত রাস্তা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমার সরল সোজা পথ দেখায়া দাও। সেই পথটা কি? সিরাতাল কোরআন আল হাদিস। এই কথা আল্লাহ শিখাইছেন যে আল্লাহ কোরআন হাদিসের রাস্তা দেখাও। কি দোয়া করছি? সিরাতাল্লাযীনা, বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ ওই পথ, তাদের পথ, যাদের উপরে নিয়ামত বর্ষণ করছো তুমি তাদের পথ দেখাইয়া দাও। তারা কারা? এই ব্যক্তি কারা যাদের নিয়ামত দান করছেন? মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হুসুনা উলাইকা রফিকা। কয় ধরনের মানুষ? চার। জোরে বলেন। নবীদের, বলেন, সিদ্দিকদের, শহীদদের, সালিহিন, নেককার, আল্লাহওয়ালা, নেককার, বদকার। ফার্সি শব্দ নেককার মানে কর্ণা, বদকার মানে কর্ণা। খারাপ করে যে তাকে বলা হয় বদকার, ভালো করে যে তার নাম নেককার, সলিহিন। আল্লাহ তুমি নেককার আল্লাহওয়ালাদের পথ দেখায়া দাও, যাদের পথ ধরলে তোমার পর্যন্ত পুষতে পারবো। সিরাতাল্লাযীনা। যাই হোক, কথা অনেক বলে ফেলছি। যেই সমস্ত বাবারা বলেন ইমাম মানা, ব্যক্তি মানা, শিরক বেদাত, এরা ভুলের মধ্যে আছেন। অবশ্য আপনারা নিজেরাও আমাদের চেয়ে বেশি মানেন, অথচ বলেন আমরা মানি না। এখন অনুকরণ করব না কার? আল্লাহ। এই নবী আলাইহিস সালাম ফরমান, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যদি পীর সাহেব গুনার কথা বলে, মাও গুনার আদেশ দেয়, বাবাও গুনার আদেশ দেয়, নেতারা যদি গুনার আদেশ দেয় মানতে হবে, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাবা যদি গুনার আদেশ দেয় মানতে হবে, ঠিক না? মা যদি গুনার আদেশ দেয়, পীর যদি গুনার আদেশ দেয় মানতে হবে, ঠিক আছে না? এই মাশাআল্লাহ। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। যেরকম বাবা দুনিয়াদার, ছেলে নেককার। বাবা বলছে হ্যাঁ খবরদার দোকান বন্ধ করবি না, ব্যবসা কর, অথচ জহুর রক্ত যায়। বাবাই কি বলছে? কথা বলেন, আল্লাহ কি কইছে? এখন কার কথা মানবেন? টক্কর লাগছে, টক্কর। বাবাই বলে দোকান খোল, ব্যবসা কর, আল্লাহ বলেন মসজিদে দৌড় দে। এখন কার কথা মানবো? বাবার কথা মানা যাবে না। আল্লাহ পাক মেয়েকে হেদায়েত দিছে, মাকে হেদায়েত দেয় নাই। মেয়ে বোরখা পরে, মা বোরখা। এখন মা কি বলে, আমি বোরখা পরি না, তুই কিসের বোরখা পরবি, বাদ দে বোরখা। কথা বলেন, মানা যাবে ঠিক না? মানা যাবে না। স্ত্রী বলতেছে তুমি দাড়ি রাখলে তোমার সাথে আমি আর নাই। আর নবী আলাইহিস সালাম বলছেন দাড়িকে লম্বা করো। সমস্ত নবীদের দাড়ি ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দাড়ি ছিল, তিনি দাড়ি রাখছেন, আদেশ করছেন। সমস্ত সাহাবাদের দাড়ি ছিল, কিন্তু স্ত্রী বলতেছে কি, থাকবো তোমার সাথে আমি নাই। দাড়ি রাখবেন না স্ত্রীকে রাখবেন? এখানে স্ত্রীর কথা মানা যাবে না, বুঝাতে পারি। আল্লাহ কি কয়? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এ গোটা দুনিয়ার মানুষ শোন, আসমান আমার, জমিন আমার, সূর্য সৃষ্টি করছে আমি, চন্দ্র আমার, তোকে সৃষ্টি করছি আমি, তোর বাবা, তোর দাদা, তোর চোদ্দ গোষ্ঠী, তোর নাক কান গলা, তোর হাড় লাংসের স্রষ্টা আমি, যেহেতু সব আমার, আইন চলবে আমার। কে বলছেন? আপনার নেতা বলছে না ডেমোক্রেসি। নেতা বলছে ডেমোক্রেসি, ডেমো মানে জনগণ, ক্রিসি মানে আইন। ডেমো মানে কি? এটা গ্রিক শব্দ, ডেমোক্রেসি শব্দটা আসছে গ্রিক। ডেমো মানে কি? জনগণ। কৃষি মানে ডেমোক্রেসি মানে জনগণের আইন। আর আল্লাহ কি বলছেন এইমাত্র? কার আইন? আর তোমার নেতা বলছে না আল্লাহর আইন মানবো না, এখন ডেমোক্রেসি নেতার কথা মানবো। ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরে আল্লাহ কয় ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। তোমার নেতা বলছে না সেকুলার, ধর্ম নিরপেক্ষ, আমি সেকুলারিজমে বিশ্বাস করি, ধর্ম নিরপেক্ষ বিশ্বাস করি, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলামে বিশ্বাস করি না। কার কথা মানবো? তুমি মানছো কার কথা?
আল্লাহ রে, একটু কঠিন না? আসলে কোনো কঠিন না। সমস্যাটা কোন জায়গায় জানেন? সমস্যার ইমানের মধ্যে। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, এখানে যত মানুষ আছি এই মানুষগুলি কিয়ামতের ময়দানে দুই ভাগে ভাগ হয়ে যাবে। এখানে হরেক ডিজাইনের, হরেক রকমের, হরেক মতের, হরেক পথের লোক এখানে আসি নাই? কেউ ধনী, কেউ গরিব, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ সুন্দর, কেউ কালো, কেউ দুঃখী, কেউ সুখী, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, আছে কি নেই ভাই? কিন্তু কিয়ামতের ময়দানে গ্রুপ দুইটা। জোরে বলেন কয়টা? আওয়ামী লীগ নেই, বিএনপি চরমোনাই, যারা মহাব্বত করেন ঘৃণা করেন, সব শেষ। গ্রুপ দুইটা। আল্লাহ নিজে বলেন একদল জান্নাতি আর একদল জাহান্নাম, একদল জান্নাতি আর একদল জান্নাতি। কারা, জাহান্নামী কারা? দরকার আছে কি নাই জানা? দুইটা গুণ যাদের মধ্যে থাকবে, কয়টা গুণ? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ডাইরেক্ট, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ দরকার নাই। দুইটা গুণ, ঈমান ও নেক আমল। বলেন জোরে বলেন। যদি রিক্সাওয়ালার মধ্যে, ঠেলাওয়ালার মধ্যে, মজদুরের মধ্যে, কামারের মধ্যে, চামারের মধ্যে, ঋষির মধ্যে, প্রেসিডেন্টের মধ্যে, প্রাইম মিনিস্টারের মধ্যে, বিল গ্রেডের মধ্যে, শেক্সপিয়ারের মধ্যে যদি দুইটা গুণ থাকে, ঈমান ও নেক আমল, আমল না শুধু আমল সলেহ, নেক আমল, ঈমান ও নেক আমল যার মধ্যে থাকবে কোথায় চলে যাবে? যদি সামার হয়, কামার, মেতর, মজদুর, সব জান্নাতে ডাইরেক্ট। ঈমান ও নেক আমল। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যাদের যাররা পরিমাণ গুনাহ থাকবে, যাররা বেজার, খুব বেজার। যুবক বাবারা, ঈমান না থাকার কারণে তোমাদের সাথে আমাদের সাথে সমস্যা। তোমরা আমাদেরকে মনে হুজুর মৌলবী, আমরা মনে হয় ভিন্ন গ্রহের লোক। না, তোমাদের যে গোশত, রক্ত, মন, মেজাজ আমাদের একই, কোনো ভিন্নতা। আমরা টুপি ছাড়তে পারি না তা না, ছাড়তে পারি কিন্তু ছাড়ি না। কথা বলে না। এ হুজুরা সবাই টুপি নামাতে পারেন না নাকি মাথার সাথে মাথার সাথে জন্মতে সেট হয়ে আসছে নাকি? না, নামাতে পারি না তা না, নামাতে পারি, নামাই না।
সেলুনে গেলে আমাদের দাড়ি কাটবে না, কথা কয় না। কাটতে পারি না তা না, কিন্তু কাটি না। প্যান্ট শার্ট পরতে পারি না তা না, কিন্তু বুঝাতে পারি না। পড়তে পারি না তা না, পড়ি না। নামাজ কাজা করতে পারি না তা না, নামাজ কাজা করতে পারি কিন্তু নামাজ কাজা করি না। রোজা ছাড়তে পারি না তা না, কিন্তু রোজা ছাড়ি না। আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি করতে পারি না তা না, কিন্তু করি না। আমরা গাঁজা মদ ইয়াবা সেবন করতে পারি না তা না, কিন্তু জোরে বলেন কেন করি না? কারণটা কি? বিশ্বাস করছি। কি করছি? বিশ্বাস করছি এই দুনিয়ায় শেষ না, এই দুনিয়ায় শেষ নাই, দুনিয়ার শুরু আছে শেষ আছে, কিন্তু আখিরাতের শুরু আছে আর কোনোদিন শেষ নাই।